আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক ভাইরা, আপনারা দেখতে পাইতেছেন দক্ষিণ বার আউলিয়া আটোয়ারী পঞ্চগড় টাঙ্গন ব্রিজ ধরধরা মহল্লায় এবং অঞ্চলে দেশবাসী দুদিন ধরে পানি হচ্ছে উত্তরবঙ্গে। আপনারা সবাই দেখতে পাইতেছেন, দেখেন আল্লাহর নিয়ামতের পানি আকাশ থেকে পড়তেছে পানি। আমাদের তাও উত্তর অঞ্চলে পানি একটু কমে হচ্ছে, পানি আরও দরকার। জীবনের প্রভাতে হয়েছি আসি পূর্ণ, কাছে তুমি হয়েছি তোমার।